রান্না বান্না করতে গেলে যে এত ঝামেলা কে বা জানে। আর আজকে সত্যি কথা বলতে আজকে খুবই বিরক্ত হয়ে গেছি, কারণ জানো তো আজকে অনেক কিছু রান্না করতে হবে, কারণ আসে লোক কুটুম, মানে বাড়িতে লোক কুটুম্ব আসে। তো লোক কুটুম্ব আসলে তো রান্না করতেই হবে, আর গাদা গাদা রান্না, সে রান্নার কোনো ঠিক নেই। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে অবশ্যই একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখন করছে কি বলো তো, দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে আমুদি মাছ। তার জন্য আমুদি মাছ তো ভাজা হচ্ছে, আর এদিকে বেগুন আলু কেটে নিয়েছি, আর করব সর্ষে দিয়ে। আর এদিকে দেখো অল্প তেল দিয়ে মাছগুলো ভাজি, কারণ এই মাছগুলো অল্প তেলে ভাজলেই বেশ ভালো থাকে, আর বেশি তেলে ভাজলে মাছ আর মাছ থাকবে না, মাছের কাঁটা খুঁজে পাবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, জলটা বুটবুট কেটে গেছে। তো যাই হোক, মাছ তো ভাজছি, এদিকে ভাবছি আজকে দেরি হয়ে যাবে, কারণ সত্যি কথা বলতে রান্না করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। জানোই তো এটা কালকে এগার ভিডিও। তো যাই হোক, এই যে বেগুন আলু কেটে নিয়েছি, আর বেগুনটা আগে ভেজে নেব, তারপরে কষিয়ে একদম সর্ষে দিয়ে যা হবে না রান্নাটা। তো যাই হোক, এদিকে সর্ষে মানে পাউডার সর্ষে ভিজাতে দিয়েছি জলে, বেশ আলাদা একটা সুগন্ধ পাচ্ছি, বাট এরকমই সর্ষের অন্য গন্ধ পাওয়া যায় না কোনো প্যাকেটে। তো আজকে বেশ সর্ষেটার গন্ধ রয়েছে। তো যাই হোক, এদিকে তো মাছ ভাজা রেডি, আর এদিকে বেগুনগুলোও ভেজে নিচ্ছি। বেশ ভালো হবে কিন্তু আজকে তরকারি। আর সত্যি কথা বলতে ভালোই তো হয়েছে তরকারিটা, খেতে না অসাধারণ হয়েছে, কারণ সর্ষে যেহেতু পড়েছে ব্যাস। তো যাই হোক, এদিকে অনেক কিছুই রান্না হবে। আমি তো শুনেই অবাক যে এত কিছু রান্না করতে করতে প্রায় 6:30টাই বেজে গেছে, জানো তো। তো যাই, এদিকে তো ভাত ফুটে গেছে, এদিকে মাছের জন্য রেডি করছি হচ্ছে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু ভাজাভাজি করে নিয়ে মশলাগুলো দিয়ে দিয়ে দেবো সর্ষে দিয়ে ভালো করে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে কি বলো তো, আরে আলু। তারপরে সব একসঙ্গে দিয়ে না একটা জাস্ট অসাধারণ রয়েছে। লাস্টে তোমরা দেখতে পাবে মাছটার কীরকম তৈরি হয়েছে। তো যাই হোক, এবারে দিয়ে দেবো আলুটা, আর দেখতে দেখতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর কি বলো তো, আমাদের মাছটা এইভাবে খেতে বেশ ভালো লাগে। এই প্রথমবার ট্রাই করে দেখলাম সর্ষে দিয়ে, তোমরাও করে দেখতে পারো কেমন লাগে। অবশ্যই আমার কথা শুনে না, নিজেদের যদি ইচ্ছা করে করে খেতে পারো। তো যাই হোক, এদিকে তো মশলাও পড়ে গেছে, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সর্ষেটা দেবো, কারণ সর্ষে দিয়ে কষলে তিতো হয়ে যাবে, তাই জন্য সর্ষেটা একটু পরে দেবো। আগে মশলা দিয়ে ভালো করে একটু পাকিয়ে নিই, মানে রান্নার কষাটা চলে আসুক।
তো নুনও দিয়ে দিলাম। আর তোমরাই জানোই আমি কোনো দিন গুঁড়ো লঙ্কা খুব কম ইউজ করি, মানে বেশিরভাগ তরকারি কাঁচা লঙ্কা, আর মাংস হলে একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করি। তো যাই হোক, এদিকে একটু জল লাগবে, আর এইদিকে সর্ষেটা এবার দিয়ে দেবো। তো যাই হোক, বেশ ভালো ভালো গ্রেভি তৈরি হচ্ছে একটা, আর খেতে না সত্যি কথা বলতে অসাম হয়েছে বলেও তোমাদের বিশ্বাস করাতে পারবো না, নিজেরা একবার ট্রাই করে দেখতে পারো। আর বেগুনটা পরে দেবো, কখন বলো তো, যখন আলুটা একটু সিদ্ধ হয়ে আসবে বেগুন আর মাছটা দিয়ে দেবো। আর নামানোর সময় না দেখতে অসাধারণ হয়েছিল। তো যাই হোক, এখনও অনেক কিছু করব। কি কি করব জানো তো, ডাল, আলু ভাজা, পটল আলু দিয়ে একটা তরকারি, আর করব চিকেন। তাহলে একটু তো টাইম লাগবে, একটু কি বেশ টাইম লাগে। তো যাই হোক, এদিকে দেখো মাছগুলো বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আর একটু রসালো রসালো ভাব থাকবে, নামিয়ে দেবো। আর আমি কি করেছি, পুরো একদম ড্রাই করে ফেলেছি, মানে শুকনো। বাবা এসে বলছে এ কি কী করেছিস, পুরো তো শুকনো চচ্চড়ি হয়ে গেছে। তো কি করা যাবে, আমি একটু অন্য কাজেই ব্যস্ত, মানে অন্য কাজ করছিলাম কাটাকুটি, তো তখনই জলটা পুরো শুকিয়ে গেছে। এই দেখো, তো কি করা যায়, বেশ কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর এদিকে দেখতে দেখতে আলুও ভাজা হয়ে গেছে, আর এরপরে হবে ডাল। তো তোমরাই বলো, এত কিছু রান্না করতে তো কেমন লাগে বলো, বেশ খাটুনি আছে, আর একা হাতে অনেক কষ্ট। তো যাই হোক, আস্তে আস্তে সবই হলো রেডি। এবারে ডাল করছি, আর ডালের পরে হবে লাস্টে চিকেন। তো আজকে বলতে এই মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর কেমন হয়েছে ব্লগগুলো বা ব্লগটা তোমরা অবশ্যই সেটা দেখে বলো। তোমাদের ভালোবাসায় আরও অনেক ভিডিও আনতে পারি। আর এদিকে দেখো ডালটাও দিয়ে দিলাম একটু, আর ডালের সাদালটা টেস্টটা না বেশ ভালো হয়েছে, যেহেতু মুসুরি ডাল তাই বেশ খেতে টেস্টি হয়েছে। তো যাই হোক, ডাল তো এদিকে রেডি, এখন মাংস ধুতে বাকি রয়েছে। এদিকে মাংসের আলু কাটা রেডি, আর মাংসের মশলাগুলো শিলে বাটতে হয়েছে, মানে আদা রসুনগুলো শিলে বাটতে হয়েছে, যেহেতু মিক্সার খারাপ তাই জন্য হাতে বেটে নিয়েছি ঝপাঝপ। আর এদিকে প্রায় সন্ধ্যা হতে যায় যায়। আর এদিকে দেখো পটল ও রেডি, মানে পটলের তরকারি বানাবো, কি বলো তো, পটল কুমড়ো দিয়ে। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা আর পাঁচফোড়ন। আর এদিকে পটল তো আলাদা করে ভেজে তোলা আছে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি, ভালো করে একটু ভাজাভাজি করে নিয়ে দিয়ে দেবো আলু আর কুমড়োটা। দিয়ে ভালো করে কষিয়ে আর মশলাগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষে জল দিয়ে দিলে রেডি পটল আলু কুমড়োর তরকারি। বেশ খেতে সত্যি ভালো হয়েছিল।
তো জানি না তোমরা কি পটলের সঙ্গে কুমড়ো দিয়ে খাও তরকারি করে, অবশ্যই জানিও যদি কেউ খেয়ে থাকো। আর যারা খাওনি তারা একবার খেয়ে দেখতে পারো কেমন। তো এদিকে মশলাও রেডি, কষাও রেডি, দিয়ে দিলাম জল। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রায় সন্ধ্যা হতে যায় যায়। ভাবছি লোক কুটুম্ব আসার আগে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে একটু সুবিধা হয়। আর এই দেখো পটলগুলো দিয়ে দিলাম। আর এখন পালা চিকেন, তো তার জন্য এটা নামিয়ে নিয়েছি। এদিকে সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যা দেব। তো এদিকে আলু হবে চিকেনের তরকারি। তো কেমন হলো অবশ্যই জানিও ভিডিওটা ভালো।